হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক নাম্বার একুশ। কার্য কারণ কর্তৃত্বে হেতু প্রকৃতিরুচ্যতে, পুরুষ সুখ দুঃখানাং ভোক্তৃত্বে হেতুরুচ্যতে। কার্য কার্য কারণ কারণ কর্তৃত্বে কর্তৃত্ব বিষয়ে হেতু হেতু প্রকৃতি জড় প্রকৃতিতে উচ্চতে বলা হয়। পুরুষ জীবকে সুখ সুখে দুঃখানাং দুঃখের ভোক্তৃত্বে ভোগ বিষয়ে হেতু হেতু উচ্চতে বলা হয়। অনুবাদ: সমস্ত জড় ও কারণ কার্য জড়কার্য ও কারণের কর্তৃত্ব বিষয়ে প্রকৃতিকে হেতু বলা হয়, তেমনি জড় সুখ ও দুঃখের ভোগ বিষয়ে জীবকে হেতু বলা হয়। তাৎপর্য: জীবের ভিন্ন ভিন্ন শরীর ও ইন্দ্রিয়ের প্রকাশ হয় জড় প্রকৃতির প্রভাবে। চুরাশি লক্ষ বিভিন্ন প্রজাতির জীব আছে এবং সেই সবই জড় প্রকৃতিরই সৃষ্টি। জীব তাঁর ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা অনুসারে ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয়। ভিন্ন ভিন্ন দেহে তখন সে বিভিন্ন রকমের সুখ ও দুঃখ অনুভব করে। তার এই সুখ ও দুঃখের কারণ তার জড়দেহ এবং সেগুলি তার নিজের নয়। তার স্বরূপে যে সে যে নিত্য আনন্দময় সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই, তাই সেটিই তার স্বাভাবিক অবস্থা। কিন্তু জড়জগতের উপর আধিপত্য করার বাসনার ফলে জীব জড়জগতে আবদ্ধ হয়ে পড়ে। চিৎজগতে এই ধরনের কিছু নেই। চিৎজগৎ পবিত্র, কিন্তু জড়জগতে সকলেই তাদের দেহগত ইন্দ্রিয় সুখ ভোগের জন্য সংগ্রাম করে চলেছে। আরও স্পষ্টভাবে বলতে গেলে এই দেহটি হলো ইন্দ্রিয়ের পরিণাম। ইন্দ্রিয়গুলি কামনা বাসনা চরিতার্থ করার যন্ত্র। তাই দেহ ও যন্ত্রতুল্য ইন্দ্রিয়গুলি সংযুক্তভাবে জড় প্রকৃতির দান। এবং পরবর্তী শ্লোকে বিশ্লেষণ করা হবে যে জীব তার পূর্বকৃত কর্ম এবং বাসনা অনুসারে সুখ অথবা দুঃখ ভোগ করে। জীবের কামনা ও কর্ম অনুসারে জড় প্রকৃতি তাকে বিভিন্ন আবাসনে প্রেরণ করে। এই সমস্ত আবাসনগুলি অর্জনের জন্য জীব নিজেই দায়ী এবং সেই অনুসারে সে সুখ ও দুঃখ ভোগ করে থাকে।
জীবের কামনা ও কর্ম অনুসারে জড় প্রকৃতি বিভিন্ন আবাসনে প্রেরণ করে। কোনো বিশেষ জড় দেহ প্রাপ্ত হলেই জীব প্রকৃতির নিয়ন্ত্রণাধীন হয়ে পড়ে, কারণ তার দেহটি জড় পদার্থ বলেই জড় প্রকৃতির নিয়ম অনুসারে তাকে পরিচালিত হতে হয়। তখন সেই নিয়ম পরিবর্তন করার কোনো ক্ষমতা জীবের থাকে না। যেমন কোনো জীবকে কুকুরের দেহে রাখা হলে তখনই তাকে কুকুরের দেহে রাখা হলো, তখন তাকে কুকুরের মতোই আচরণ করতে হবে, অন্য কোনো রকম আচরণ সে আর করতে পারে না। আর কোনো জীবকে যদি শূকরের দেহে রাখা হয় তখন সে শূকরের মতো বিষ্ঠা খেতে এবং সেইভাবেই কাজ করতে বাধ্য হয়। তেমনি কোনো জীবকে যদি দেবতার দেহে রাখা হয় তখন তাকে তার দেহে অনুসারে আচরণ করতে হয়। এটি প্রকৃতির নিয়ম। কিন্তু সর্ব অবস্থাতেই পরমাত্মা জীবাত্মার সঙ্গে থাকেন। বেদে মুন্ডক উপনিষদে তার ব্যাখ্যা করে বলা হয়েছে, দা সুপর্ণা সযুজাহা সখায়া। পরমেশ্বর ভগবান জীবের প্রতি এতই দয়াশীল যে তিনি সর্বদাই তার পরম বন্ধুর মতো পরমাত্মা রূপে সর্ব অবস্থাতেই তার সঙ্গে সঙ্গে থাকেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।